মাসুম শাহ মুর্শিদ আমার সুলতানে জাহান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গৌসুল আজম দেহলভী, ইয়া গৌসুল আজম খুলনবী।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম দেহলভী, ইয়া গাউসুল আযম খুলনবী।
আজকে আগামী ১৪ ও ১৫ই জানুয়ারি বাংলা ৩০শে পৌষ ও ১লা মাঘ রোজ বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে গুনাকরকাটি ১০৩ তম ওরস শরীফ।
আজকে আগামী ১৪ ও ১৫ই জানুয়ারি বাংলা ৩০শে পৌষ ও ১লা মাঘ রোজ বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে গুনকরকাটি ১০৩তম ওরস শরীফ, স্থান গুনকরকাটি দরবার শরীফ, আশাশুনি, সাতক্ষীরা।
স্থান গুনকরকাটি দরবার শরীফ, আশাশুনি, সাতক্ষীরা। উক্ত ওরস শরীফে সকল আশিকানে গৌসে খুলনবী পীর ভাই বোনদেরকে সমানভাবে আমন্ত্রণ জানানো হলো।
উক্ত ওরস শরীফে সকল আশিকানে গৌসে খুলনবী পীর ভাই বোনদেরকে সমানভাবে আমন্ত্রণ জানানো।
উদয় হলো পূর্ণিমার চাঁদ। দয়ার সাগর তিনি মুর্শিদ আমার, আখেরাতে পার করাবেন তিনি দয়াবান, মুর্শিদ তিনি দয়াবান। দয়ার সাগর তিনি মুর্শিদ আমার, আখেরাতে পার করাবেন তিনি দয়াবান, মুর্শিদ তিনি দয়াবান। আব্দুল আজিজ খুলনবী, আব্দুল আজিজ খুলনবী তাহারা বাজান। শেষ জামানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ, শেষ জামানায় উদয় হলো পূর্ণিমার চাঁদ। লাখ লাখ ভক্ত আশেকে তাহার আশেকান, হুজুর কেবলার চেহারা দেখে জোড়াই যাই পরাণ রে, জোড়াই যাই পরাণ। লাখ লাখ ভক্ত আশেকে তাহার আশেকান, হুজুর কেবলার চেহারা দেখে জোড়াই যাই পরাণ রে, জোড়াই যাই পরাণ। তাহারো ফাতে কান্দেন, তাহারো ফাতে কান্দেন জিন পরিন।